নেত্রকোনার বারহাট্টায় সাবেক উপজেলা চেয়ারম্যান ও বিশিষ্ট রাজনৈতিক জেলা বিএনপির নেতা মোস্তাফিজুর রহমান রেজভীর চেহলাম অনুষ্ঠিত হয়েছে। রবিবার ৩১ আগস্ট বিকেলে বারহাট্টা অডিটোরিয়াম কাম মাল্টিপারপাস হলে উপজেলার সর্বস্তরের মানুষের উপস্থিতিতে এই চেহলাম অনুষ্ঠিত হয়। এ সময় নেত্রকোনা জেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সোলাইমান হোসেন রুবেলের সঞ্চালনায় প্রথমেই কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়। পরবর্তীতে মোস্তাফিজুর রহমান রেজভীর রাজনৈতিক সহযোদ্ধা ও আত্মীয় স্বজনরা স্মৃতিচারণ করেন। চেহলামের শেষে মরহুমের আত্মার শান্তি কামনা করে দোয়া পরিচালনা করেন সরেশ্বরী দরবার শরীফের পীরজাদা কামাল আহমদ নুরি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি লিটন, টাটা গ্রুপের চেয়ারম্যান আলহাজ আব্দুল মাতলুব আহমদ, নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সভাপতি ও নেত্রকোনা ২ আসনের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা আশরাফ আলী খান, নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের তালুকদার, বারহাট্টা উপজেলা বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা রহমত আলী তালুকদার, বারহাট্টা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিক আহমেদ কমল, বারহাট্টা প্রেস ক্লাবের সভাপতি শামস উদ্দিন আহমেদ বাবুল, বারহাট্টা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি আক্কাস আলী, বারহাট্টা উপজেলার সাবেক চেয়ারম্যান মানিক আজাদ, বারহাট্টা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন ঠাকুর, বারহাট্টা উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রশিদ আলম তালুকদার ও বারহাট্টা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ফারুক আহমেদ সহ উপজেলার সর্বস্তরের নেতাকর্মী।
বন্ধুরা, উপলক্ষে এখানে মিলাদ মাহফিল অনুষ্ঠানের ওনার আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমি সকলের দোয়া চেয়ে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
সোহেল খান দুর্জয়ের তথ্য চিত্রে আনিকা সুলতানা, Channel 21, নেত্রকোনা।